আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে জিলহজ মাসের বারো তারিখ সোমবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী ধনভাণ্ডারের খাজানা খোলা থাকবে চব্বিশ ঘন্টার জন্যে। আপনি যদি নবীজির শেখানো বুখারী শরীফের ছয় হাজার তিনশত সাত নম্বর এবং আরো অন্য অন্য সিহাসিত্তার কিতাবের মধ্যে ছোট ছোট কয়েকটি দোয়া উল্লেখ করা হয়েছে, যদি এইগুলো আমল করতে পারেন খুব মনোযোগ দিয়া মনের গভীর থেকে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে একদম মনের গভীর থেকে যদি পাঠ করতে পারেন মাত্র দশ বার করে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা এক নম্বরে আপনাদের জীবনের যত বড় বড় কঠিন গুনাহ রয়েছে, জিনাহের গুনাহ সহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য সমস্ত গুনাহগুলো মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। যদি আপনি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, আজকের এই আমলটা আপনি করুন। আপনি যদি আমলটা করতে পারেন আর আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিব যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটা কবুল এবং মঞ্জুর করবে। এজন্য আসুন আজকে আমি আপনাদেরকে আমলটা করাইয়া দিচ্ছি। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের আমলটা আমার সাথে সাথে করুন, খুব মনোযোগ দিয়ে মনের গভীর দেখে। আজকে যে দিনটা রয়েছে এই দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী প্রতি সপ্তাহের সোমবারে নফল রোজা রাখতেন, প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর রাসূল, আপনি প্রতি সপ্তাহের সোমবারে নফল রোজা রাখেন কেন, বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রতি সপ্তাহের সোমবারে নফল রোজা এই জন্য রাখি, কারণ আমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম সেই দিনটা ছিল সোমবার। দ্বিতীয়ত, আমি যেদিন সর্বপ্রথম কোরআন প্রাপ্ত হয়েছিলাম, ওহী প্রাপ্ত হয়েছিলাম, সেই দিনটাও ছিল সোমবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে থাকি। এটা হলো এক নম্বর। দুই নম্বরে, প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে আমি নফল রোজা কিসের জন্য রাখি? এই জন্য রাখি, বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন দেখে বান্দার আমলগুলো কে কোথায় বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমল করছে।
দেখেন আজকে সোমবার দিন আকাশের দরজা কিন্তু খোলা, যা চাইবেন তাই কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে। আল্লাহ তাআলার গাইবী খাজানা ধনভাণ্ডার থেকে গুপ্ত ধন দান করবে আপনি যদি চাওয়ার মতো চাইতে পারেন। এই জন্য আসুন আমলটা আমি করাইয়া দিচ্ছি। সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় শ্রেষ্ঠ একটি দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা একবার পাঠ করে নি, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে অন্য অন্য দোয়া কিন্তু কবুল হয় না। খুব মনোযোগ দিয়ে অনেকেই তো বলেন হুজুর আমল তো করছি কিন্তু আমাদের আমল তো কবুল হচ্ছে না। অবশ্যই আমল কবুল হবেই হবে, কারণ আজকে না হোক কালকে হবে, কালকে না হোক পরশু হবে। দেখেন অনেকে অধৈর্য হয়ে যায়, যারা অধৈর্য হয়ে যান তাদের জন্য আমার ভিডিও না, কিন্তু অবশ্যই যারা ধৈর্য সহকারে ইখলাসের সাথে মনোযোগ দিয়া সময় নিয়ে ভিডিওগুলো দেখেন, আমলগুলো শিখেন, আমলগুলো করেন, তারাই একমাত্র আমার ভিডিওগুলো দেখবেন। কারণ সময় না নিয়ে ও ধৈর্যের সাথে আমল করলে কখনো আমল কবুল হবে না, একদম ধীরস্থিরভাবে আমলগুলো করতে হয়। আমি আপনাদেরকে আমলটা করাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়া নামাজের দুরূদ শরীফটা পাঠ করুন আমার সাথে সাথে। একদম মনের গভীর থেকে যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আছেন, আপনাকে আল্লাহ জিরো থেকে হিরো বানিয়ে দিবে। জিরো থেকে হিরো হওয়ার জন্যে মনের মধ্যে সমস্ত জ্বালা যন্ত্রণাগুলো উদয় করুন এবং নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এরপরে আসুন বুখারী শরীফের ছয় হাজার তিনশত সাত নম্বর হাদিস শরীফের ছোট একটি ইস্তেগফারের দোয়া বিশ্বনবী উল্লেখ করেছেন। এই ইস্তেগফারটা একবার পাঠ করলে জীবনের একটা গুনাহও কিন্তু আপনার থাকবে না, সমস্ত গুনাহগুলো মুহূর্তে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এরকম ভাবে পাঠ করুন দশ বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, মনের গভীর থেকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলতে হবে খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে। আস্তাগ, যার যত বেশি ইখলাস থাকবে, খুলুসিয়াত থাকবে, তার তত বেশি আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য হবে, কবুল হবে, মঞ্জুর হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে দুই নম্বরে বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস শরীফে যে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে, এই দোয়ার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন, একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মন থেকে পাঠ করতে পারে, তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে থাকে, আল্লাহ তাআলা মুহূর্তে তার গুনাহগুলো মাফ করে তার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি এখন থেকেই শুরু হয়ে যাবে দূরীভূত করা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। এরকম ভাবে পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দশ বার পাঠ করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। এরপরে আরেকটি শক্তিশালী দোয়া জাহান্নাম থেকে মুক্তির জন্যে, খুব মনোযোগ দিয়া, এটা কি প্রয়োজন মনে করেন না? দুনিয়ার আগুনের মধ্যে সামান্য পরিমাণে তো হাত রাখা যায় না, সুতরাং জাহান্নামের আগুন আপনি কিভাবে সহ্য করবেন? এজন্য বিশ্বনবী একটি দোয়া শিখিয়েছেন, সেই দোয়াটা সিহাসিত্তার এক কিতাব আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনাশি নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। খুব মনোযোগ দিয়া দশ বার পাঠ করুন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। খুব মনোযোগ দিয়া, অর্থ হলো আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহুম্মা আজরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজরনি মিনান নার। আল্লাহু আকবার। এরপরে আরেকটি এমন শক্তিশালী নবীজির শেখানো দোয়া, যে দোয়াটা একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর নবীও সাথে সাথে সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ যার উপর রাজি বা খুশি হয়ে যায় তার আর কিছু ছাবার বাকি থাকে না। সুতরাং সে যা চাইবে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে দিয়ে। দোয়াটা আবু দাউদ শরীফের পনেরোশত উনত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। খুব মনোযোগ দিয়া দশ বার পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। আল্লাহু আকবার। অর্থ হলো আমি তোমাকে ওগো আল্লাহ রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছি, তোমার নবীজিকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছি এবং তোমার নবীজির ধর্মকে ধর্ম হিসাবে গ্রহণ করে আমি সন্তুষ্ট হয়েছি। আমি এই সমস্ত জিনিসগুলোর উপর সন্তুষ্ট আছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমার সাথে সাথে দোয়াটি আরো নয়বার পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। খুব মনের গভীর থেকে ইখলাসের সাথে, যে যত বেশি আগে বলেছি, যার যত বেশি মনোযোগ থাকবে তার তত বেশি আমল কবুল হবে, তার মনের চাওয়া পাওয়া পূরণ হবে।
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এরপরে আসুন, একদম হজের দিন কিন্তু চলছে এখনো পর্যন্ত। আজকে জিলহজ মাসের বারো তারিখ হজের দিন, অবশ্যই আপনাকে চাইতে হবে। আপনিও আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্যেও আমি দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আজকে জিলহজ মাসের বারো তারিখ, আল্লাহ গো হজের দিন এখনো পর্যন্ত বাকি আছে। জিলহজ মাসকে উসিলা করিয়া তোমার নবীজির শেখানো সিহা সিত্তার কিতাব থেকে আল্লাহ কয়েকটি সহিহ দোয়ার আমল করে আল্লাহ গো তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি গো, অনেক হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি। আল্লাহ অনেকেই কিন্তু ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। এত পরিমাণ ঋণ, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করার ব্যবস্থা হবে না। এই সমস্ত জটিল জটিল কঠিন কঠিন মুসিবতগুলো দূরীভূত করে এই মুহূর্তে শান্তির ব্যবস্থা করে দাও, ইনকামে বরকত দিয়ে ভরপুর করে দাও। আজকের থেকে গাইবি রিজিকের খাজানা তোমার ধনভাণ্ডার যে রয়েছে আকাশে, সেই ধনভাণ্ডার থেকে গুপ্তধন দান করো আমাদেরকে।
আল্লাহ অনেকের চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। যার যে আশা আকাঙ্ক্ষা আছে, জিলহজ মাসকে উসিলা করিয়া তুমি প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নেই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? বাদশাহ জন্মে মারা গুজার মাগুনা গারি মে তো আমর জিগার, মাগুনা গারি মে তো আমর জিগার, তুনে কো কাম রিও মাবুদ কর দাইম, জুরমে বে আন্দাজা বে হদ কর দাইম, জুরমে বে আন্দাজা বে হদ কর দাইম। এই দুনিয়া মুসাফিরখানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল রে গেল রইল না। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলো তুমি পূরণ করো, মঞ্জুর করো, কবুল করো। এখানে যারা আমার সাথে সাথে হাত তুলেছে, যাদের মনের মধ্যে যা কিছু রয়েছে, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তুমি কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা নগদ আমলটা করেছেন এবং পরবর্তীতে আমলটা করবেন, প্রত্যেকের আমল তুমি কবুল করো, মঞ্জুর করো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আপনারা অবশ্যই কিন্তু একটা শেয়ার করে ইসলাম প্রচার করার স্বার্থে একটা লাইক দিয়ে আপনার একজন ভাই বোনের নিকট এই আমলগুলো পৌঁছায় দিবেন, সেও যাতে করে এই আমলগুলো করতে পারে এবং শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম প্রতিদিন আমলের ভিডিও দেখে আমল শিখতে, আমল করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।